গত কয়েকদিনের ভিডিওতে আমি কন্টিনিউ দেখিয়ে গিয়েছিলাম ছাদ বাগানে সবেদা গাছের ফুল আসলে কি কি পরিচর্যা করতে হবে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হবে সবেদার গাছের ফুল থেকে গুটি ধরার পরে আপনাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, পাশাপাশি সবেদা গাছের গুটিগুলোকে দ্রুত বৃদ্ধির জন্য আপনি কি কি প্রসেস বা পন্থা অবলম্বন করবেন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। সবেদা ছাদ বাগানের মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল। প্রত্যেক ছাদ বাগানেই আমরা সবেদা ফলকে পছন্দ করি। কোথাও থাই চিকু, কোথাও সবেদা, আবার কোথাও অন্যান্য নামে পরিচিত হলেও আদতে জিনগতভাবে এই ফলটি কিন্তু একই ফল এবং পরিচর্যাও কিন্তু একই ফল। একই ধরনের পরিচর্যার মাধ্যমে ছাদ বাগানে কিন্তু এই সবেদা গাছের পরিচর্যা কিন্তু করে যেতে হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে একটি থাই প্রজাতির 2 বছর বয়সী সবেদা গাছে কী প্রকার সবেদা ধরেছে এবং কি ধরনের সবেদা ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই সবেদা গাছের ফুল আলাদা থেকে শুরু করে সমস্ত পরিচর্যা আমি আপনাদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছিলাম। সবেদা গাছের ফুল আসার পরে ফুলে যদি আপনি হ্যান্ড পলিনেশন করতে পারেন তাহলে প্রচুর পরিমাণ ফুল থেকে ফল ধরার সম্ভাবনা বেড়ে যায়। এই ফুল থেকে ফল ধরার সম্ভাবনা বাড়াতে আপনাকে কিন্তু হ্যান্ড পলিনেশন পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তবে সেটি শুধুমাত্র ছোট গাছের ক্ষেত্রে, বড় গাছের ক্ষেত্রে আপনার হ্যান্ড পলিনেশন অ্যাপ্লাই না করলেও চলবে, কারণ ছোট গাছের ক্ষেত্রে কিন্তু শক্তি সামর্থ্য কম থাকে, সেক্ষেত্রে ফুলের একটু হ্যান্ড পলিনেশন করতে হয়। এবার এই যে ফুলগুলো থেকে গুটি ধরেছে, এই গুটিগুলোকে কিভাবে বাড়িয়ে তুলবেন বা কি কি খাবার এখানে দেবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, মনে রাখবেন যে কোনো গাছের ফুল থেকে ফল ধরলে গাছের একটু এক্সট্রা শক্তি সামর্থ্য লাগে, আর এই এক্সট্রা শক্তি সামর্থ্যগুলো আপনার ছাদ বাগানে গাছের উপরে কিন্তু প্রভাব বিস্তার করে। তো কি এক্সট্রা শক্তি সামর্থ্য লাগে এবং সেটি পূরণ করবেন, আসুন বলি। প্রথমেই বলি গাছের পাতাতে অর্থাৎ ফলের উপরে। এই ফলের উপরে আপনি যে খাবারগুলো দেবেন সেই খাবারগুলো অবশ্যই স্প্রে ফর্মে খাবারগুলো দিতে হবে। কোনো রাসায়নিক খাবারগুলো আপনি দেন না কেন বা জৈব খাবার আপনি দেন না কেন, প্রত্যেকটি খাবার কিন্তু ওয়াটার সলিউবল হওয়া উচিত। প্রথমেই বলি এই ফলগুলোকে দ্রুত বৃদ্ধির জন্য, শেপ আকার আকৃতি করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ করতে হবে।
এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই অবশ্যই ছাদ বাগানে প্রয়োগ করা অবশ্যই দরকার, কারণ এই ধরনের ফলগুলো যাতে সহজেই ঝরে না পড়ে এবং ফলগুলো যাতে অনেক সময় ফেটে না যায় এবং ফলগুলো যাতে সঠিক আকার আকৃতি পায়, তার জন্য কিন্তু বোরনের প্রয়োগ আপনাকে করতে হবে। বোরন এমন একটি মাইক্রোনিউট্রিয়েন্ট যার অভাবে গাছের সমস্ত ফুলগুলো ঝরে পড়ে, গাছের ফলগুলো ফেটে যায়, গাছের অন্যান্য সমস্যা দেখা যায়। তাই বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই অবশ্যই ছাদ বাগানে গাছে প্রয়োগ করা উচিত। সে ফুল আসা থেকে ফল হারভেস্ট করার আগের দিন পর্যন্ত আপনি প্রয়োগ করতে পারবেন। প্রতি 7 থেকে 10 দিন অন্তর অন্তর আপনি প্রতি লিটারে 1 থেকে 2 গ্রাম বোরন মাইক্রোনিউট্রিয়েন্ট নিয়ে এই ধরনের ফুল আসা, গুটি ধরা, ফল ম্যাচুরিটি হওয়া সমস্ত ধরনের ফলের উপরে আপনি স্প্রে করবেন। এবার আসি, এই শুধুমাত্র বোরন প্রয়োগ করলে হবে না, গাছের ভিতর থেকে শক্তি সমর্থ রোগ প্রতিরোধী করার তোলার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো পটাশ সারের প্রয়োগ। পটাশ এমন একটি সার, এমন একটি খাবার যেটি গাছকে ভিতর থেকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধী করে তোলে। তাই গাছকে ভিতর থেকে শক্তিশালী, রোগ প্রতিরোধী করে তোলার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এমন কিছু প্রয়োগ করতে হবে যার জন্য গাছ ভিতর থেকে শক্তিশালী হয়ে ওঠে এবং গাছের নানা ধরনের রোগ বালাই ব্যাধিকে প্রতিহত করে বড় হয়ে উঠতে পারে। বিশেষত গাছে যখন ফল থাকে, গাছের অনেক শক্তি সামর্থ্য দরকার হয়, প্রতিরোধী দরকার হয়, তার জন্য আপনার প্রয়োগ করতে হবে কিন্তু ক্ষমা করবেন 0050। 0050 বলতে সালফেট অফ পটাশ, যেটাকে আমরা সাদা পটাশ বা জলে গোলা পটাশ বলি। এছাড়াও আপনি যদি 0050 না ব্যবহার করে গাছের গোড়াতে লাল পটাশ ব্যবহার করতে চান সেটাও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু এটি গাছের ফলের জন্য স্প্রে ফর্মে, তাই কিন্তু সবসময় 0050টাই ব্যবহার করা উচিত। 0050 কতটা নেবেন? প্রতি লিটার জলে 2 গ্রাম 0050, 2 গ্রাম বোরন পটাশ একত্রে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এই দুটো জিনিস কেন আমি একত্রে নিতে বলছি? কারণ দুটো জিনিস একত্রে নিলে আপনার সময় সাশ্রয় হবে এবং আপনার অনেক সময় অপচয় হবে। একই দিনে আপনি দুটি কাজ করতে পারবেন। এর পরবর্তীতে আছি গাছে অন্যান্য যে উপাদান, যেমন গাছে বিভিন্ন ধরনের পতঙ্গর আক্রমণ, বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, এগুলোকে দূরীভূত করার জন্য আপনাকে ভালো করে ভেবে চিন্তে দেখে নিয়ে কিন্তু গাছে স্প্রে করতে হবে। যেমন ফাঙ্গিসাইড, কীটনাশক যদি প্রয়োজন হয় আপনাকে প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইড প্রয়োগ করতে চাইলে হালকা ডোজের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। তাছাড়াও আপনার কাছে থাকা যে কোনো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডের মধ্যে আপনি যে কোনো ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন। এছাড়াও সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কম্পোজিশনের কীটনাশক, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি বা নাইট্রো কম্পোজিশনের কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। তবে প্রত্যেকটা প্রয়োগ করার আগে অবশ্যই অবশ্যই ডোজ নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। এটা হলো সামগ্রিকভাবে গাছের উপরে, অর্থাৎ গাছের সমগ্র ফলে, পাতাতে, কাণ্ডের পরিচর্যা। এবার আসি গাছের বিভিন্ন ধরনের খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার, এবং যেটি দিতে হয় গাছের শিকড়ে। দেখুন, গাছে ফল ধরার পরে গাছের কিন্তু এক্সট্রা শক্তি সামর্থ্যর দরকার হয়। এই শক্তি সামর্থ্য আসে গাছের মিশ্র খাবার থেকে, গাছের খাবার থেকে। এই খাবারের মধ্যে অন্যতম খাবার হলো মিশ্র খাবার। আমি আবার মেনশান করছি, এই মিশ্র খাবার ছাদ বাগানে গাছে যদি আপনি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে প্রয়োগ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে এই মিশ্র খাবার খুব ভালো কাজ দেবে। গাছের ফলগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে এবং ফলগুলো যাতে সঠিকভাবে শক্তি সামর্থ্য নিয়ে বড় হয়ে উঠতে পারে তার সব যোগান কিন্তু দেবে এই মিশ্র খাবার। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো যথাযথভাবে যথাযথ নিয়মে টবের মাটি, গাছের উচ্চতা, টবের মাটির পরিমাণ সব কিছু চিন্তা করে, গাছে ফল ধরার আকার আকৃতি সব কিছু চিন্তা করে কিন্তু দিলে অবশ্যই অবশ্যই যে গুটিগুলো এসছে গুটিগুলো সঠিকভাবে বড় হয়ে উঠবে এবং আপনি সফল ছাদ বাগানি হয়ে উঠবেন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, গাছে যথাযথ খাবার, জলের বন্দোবস্ত এবং গাছের পাতাতে সঠিক পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট বা বোরন, বিভিন্ন ধরনের পটাশের সমন্বয়ে আপনার ছাদ বাগানে গাছে স্প্রে করলে ফুল ধরা, ফল ধরা, গুটি আসা, সমস্ত ধরনের গাছগুলো, সমস্ত ধরনের ফলগুলো কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।